হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি কার্তিক পুজোর মেলাতে খাট কিনতে। তো সঙ্গে বাবা যাচ্ছে, আর এই যে বাবাকে দেখতে একবার দেখাচ্ছি তোমাদেরকে খাটটা। মেলাতে যখন যাব তখন গিয়ে পুরো মেলাটা দেখাবো, ঠিক আছে? তো চলো তখন জন্য টাটা। এই যে আমার বাবা, বাবার সঙ্গে যাচ্ছে।
গাইস আমরা মেলাতে পৌঁছে গিয়েছি। বাবা আগে আগে হাঁটছে আর আমাকে দেখাচ্ছে আর বলছে দেখ এই যে এইগুলো, আমিও অনেক বছর আগে এসেছিলাম আর আসিনি, ঠাকুরও দেখিনি, এখনই দেখবো। তো বাবার সঙ্গে আমি ফার্স্ট টাইম এসেছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ লাইটিং, আমরা তো দিনের বেলা এসেছি ওই জন্য লাইটটা জ্বলছে না, আর রাত্রেবেলা আসলে তো লাইটটা জ্বলতো। আর চার সাইডে যে এত সুন্দর মানে জিনিসগুলো দেখেই মন ভরে যাচ্ছে, কি আর কিনবো, আমার দেখেই মনটা ভরে যাচ্ছে। তো দোকানগুলোতে দেখছি আর ভিডিও করছি, আর আমার বাবা তো খুবই খুশি হচ্ছে আমাকে দেখে, যে আমার মেয়ে দেখো কেমন পাগলের মতো খালি ভিডিও করে যাচ্ছে। আমার বাবা প্রচুর হ্যাপি হয়েছে। তো বাবা বলছে ভিডিওগুলো তুই কবে ছাড়বি? কারণ দিয়ে দিব বাবা কিছুদিনের মধ্যেই। তো অনেকটাই লেট হয়ে গেল ভিডিওগুলো দিতে। তো দেখেছো এদিকে কত সুন্দর সুন্দর সব জিনিসপত্র রয়েছে, সব ঠাকুরেরই সব কিছু, এই যে সব দেখো। আর সমস্ত জায়গাতে আমি দেখেছি যে কলা গাছ কিন্তু এমনি লাগায়, আর এখানে দেখছি কলার কাছ শুদ্ধ কলা গাছ লাগানো রয়েছে। আর আমি এবার চলে গেলাম, বাবা আর আমি চলে গেলাম ঠাকুর বাড়ির ভেতরে, মানে রাজবাড়ির ভেতরে। এরা জমিদার ছিলেন, তো এনারা যে জমিদার ছিলেন আমি জানতাম না, বাবা আমাকে সবটা ঘুরে ঘুরে দেখা দেখাচ্ছে আর বলছে দেখ এই এই ব্যাপার, এরকম এরকম, তো অনেক কিছু দেখাচ্ছিল। তো চলো পরে তোমাদেরকে সেগুলো বলছি, এখন জায়গাগুলো দেখো। আর এই যে কার্তিক ঠাকুর, আমি কার্তিক ঠাকুর এখানে কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম কার্তিক ঠাকুর ঠাকুরটা দেখতে পাচ্ছি। আর ওনার সঙ্গে আরো অনেকেই রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, এই যে অনেক দেব দেবতারা রয়েছে, প্রচুর দেব দেবতা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি এখানে কার্তিক ঠাকুরই বেশি রয়েছে। আরো অনেক দেব দেবতারা রয়েছে, এই যে ছোট ছোট বাচ্চা শিশুরও শিশুগুলো, এগুলো যে কোন দেবতা আমি জানি না, কিন্তু এই যে ওপরে দেখো কার্তিক, গণেশ, ব্রহ্মা, শিব ঠাকুর, আরো অনেক দেবতারাই রয়েছে যে আশেপাশে, যে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে জায়গাটা। দেখো ছোট্ট ছোট ঠাকুর বসে রয়েছে। আর এই যে এখানে লক্ষ্মী ঠাকুর না কি আছে, এটা কোন ঠাকুর আমি বুঝতে পারলাম না। এই ঠাকুরটা কিন্তু পুরো সোনার ঠাকুর, এই যে দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এটা সোনার ঠাকুর, পুরোটাই সোনা। আর কার্তিক ঠাকুরের গায়ে যা গহনা রয়েছে ওগুলো সব কিন্তু সোনার গহনা। এই যে দেখতে পাচ্ছ সব গোল্ডেন কালারের ভিতরে, এগুলো সব কিন্তু সোনার গহনা। মাথার মুকুট থেকে শুরু করে গায়ে যাবতীয় যত গয়না আছে সব কটাই সোনার।
তো এই যে এগুলো দেখাচ্ছি সাইড দিয়ে, মানে পুরো ঘর, ঠাকুরের যেটা ঘর মানে মন্দিরটা যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সব সোনা, এগুলো সব সোনার গয়না, মোটা মোটা চেন সব ঠাকুরের গায়ে রয়েছে, পুরো পা থেকে মাথা অবধি সবই সোনা। তো ঠাকুর ঘর থেকে বেরিয়ে গেলাম। এবার দেখাচ্ছে বাবা আমাকে জায়গাগুলো। বাবা বলছে দেখ এগুলো সব আগেকার যুগের সব ছবি টবিগুলো দেওয়া আছে। আর এই ঘরের দরজাগুলো কত সুন্দর লাগছে দেখতে, আগেকার ডিজাইন, মানে রাজবাড়ি বুঝতে পারছো। এই সমস্ত কিছু পুরনো স্মৃতি এরা সব যত্ন করে রেখেছে, অনেক দিনকার পুরনো পেপারগুলো। এই যে দেখো পেপারগুলো কত সুন্দর যত্ন করে একদম রেখে দিয়েছে বক্সের ভেতরে। যে কার্তিক পুজোর মেলা, মালদা বড় কার্তিক পুজোর মেলা, এটা কিন্তু সব থেকে বড় কার্তিক পুজোর মেলা হয়। আর এক মাস এই মেলাটা থাকে, এক মাস থাকে মেলাটা। এখানে সমস্ত ছবি টবি দেওয়া রয়েছে, সমস্ত ঠাকুরের সমস্ত কিছু দেবদেবীর ছবি এখানে রয়েছে। যে ঘরের দরজাগুলো দেখছো, খুব সুন্দর সুন্দর দরজাগুলো দেখতেই ভালো লাগছে, দেখে মনে হচ্ছে বাহ একটা রাজকীয় ব্যাপার। আর এই যে আমার বাবা ঘুরে ঘুরে দেখছে, আর আমি ভিডিও করছি বাবার সঙ্গে সঙ্গে। বাবা আমাকে বলছে আর আমি বাবার সঙ্গে সঙ্গে ঘুরছি আর দেখছি, ভিডিওগুলো করছি। আর সাইডে যে দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে, এখানে সমস্ত মহিলারা এখানে বসে রয়েছে, কীর্তন করছে। আর এই সাইডে দেখো কত সুন্দর ফুলের ডিজাইনগুলো রয়েছে। আর এই যে এখানে ফুলের যে ডেকোরেশন করা রয়েছে, এই ফুলের ডেকোরেশনের মধ্যে যে মূর্তিটা যে রয়েছে, ইনি হচ্ছে এখানকার অরিজিনাল মালিক, এই যে মনমোহন সাহা।
এটা মালিক ছিল।
তো বাবা আমাকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। হুম, এই যে দেখো কত সুন্দর রয়েছে, একবার সব ঝাড়বাতি। আমাকে ভালো লাগছে। আমি কোনোদিন এরকম জায়গাতে যাইনি, ফার্স্ট টাইম গেলাম বাবার সঙ্গে। আর গিয়েছিলাম তো খাট কিনতে, তো খাট কিনতে গিয়ে যে সমস্ত কিছু জায়গা টায়গা ঘুরে আসলাম, দেখলাম ভালোই লাগলো দেখতে। আর এই যে জায়গাগুলো দেখছি সবাই এখানে কীর্তন করছে। আর চলে এলাম বাইরে, এখন চলে যাব বাইরের দিকে। তো চলো যাই বাইরে, বাইরের দিকটায়।
তো আমরা এখন চলে যাচ্ছি খাটের দিকে, খাট কোথায় বসেছে খাটের মেলার দিকে যাচ্ছি। তো চলো গাইস তোমরাও।
তো ভাইয়ের জন্য খাটটা নিলাম, এই খাটটাই ওরা ঠিকঠাক করছিল, তো তাই জন্য আমরা ওদিকটায় চলে গিয়েছিলাম। গিয়ে একটু ঠাকুর মানে দেখে আসলাম আর কি। আগে ঠাকুর দেখেছিলাম, তারপরে খাটের কাছে গেছিলাম। বাবা বললো খাটটা রেডি হোক, চল আমরা খই কিনে নিয়ে আসি। এই যে চলে এসেছি ভ্যাটের খই, আর হচ্ছে আর একটা কিসের খই নিল। তো ভিডিওটা কেমন লাগলো বলো।
চলো।